নমস্কার বন্ধু, আপনি গত 2-3 বছর ধরে Facebook as a content creator হিসাবে আপনাকে তুলে ধরতে চাইছেন এবং প্রতিষ্ঠিত করতে চাইছেন, কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না। এবং যে সকল নতুন বন্ধুরা ফেসবুকে নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তৈরি করতে চাইছেন বা শুরু করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজ এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। বন্ধু, আপনি যদি ফেসবুকে শুরুটাই যদি ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনোই সফলতা আনতে পারবেন না। তাই সব থেকে জরুরি যে ফেসবুকে আপনি শুরু করবেন কিভাবে। বন্ধু, আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে 10টি পয়েন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব আপনি ফেসবুকে কিভাবে শুরুটা করলে আপনি ফেসবুক থেকে সহজেই সফলতা পাবেন। বন্ধু, আজ এই ভিডিওটা কিছুটা বড় হতে চলেছে, তার কারণ হচ্ছে 10টা পয়েন্ট আপনাদেরকে যে বোঝাবো সেই সময়টা আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। দয়া করে অনুরোধ রাখছি এই ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখবেন। যদি দেখে নেবেন আপনি ফেসবুকে কিন্তু একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নিজেকে তুলে ধরতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, ভিডিওর শুরুতে প্রথম যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনি নতুন একটা সিম নেবেন বা নতুন একটি মোবাইল নাম্বার নেবেন, যেই নাম্বারটির সাহায্যে কিন্তু আপনি একটি নতুন প্রোফাইল ক্রিয়েট করবেন। এবং নতুন সিম নেওয়ার কথাটা কেন বললাম বন্ধু, এর জন্য কিন্তু দুটি কারণ রয়েছে। দেখুন, আমি কখনোই চাইবো না আপনি যে পুরনো ফেসবুক প্রোফাইলটি ব্যবহার করছেন সেই প্রোফাইলটি আপনি ডিলিট করে দেন। তার কারণ হচ্ছে আপনার অনেক স্মৃতি কিন্তু সেই ফেসবুক প্রোফাইলের সঙ্গে কিন্তু আপনার জড়িয়ে আছে, এবং আপনি যে নতুন প্রোফাইলটি শুরু করবেন এবং যেখানে প্রফেশনাল মুড অন করে আপনি কাজ শুরু করবেন সেটি কিন্তু আপনার পুরাতন নাম্বার থেকে যদি আপনি খুলে নেবেন, সেই নাম্বারে যদি দুটো প্রোফাইল তৈরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রোফাইলটিতে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। বা ধরে নিলাম আপনি একটি ইমেল আইডির সাহায্যে আপনার ফেসবুক প্রোফাইলটি ওপেন করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আমি বলবো আপনি একটি নতুন ইমেল আইডি ক্রিয়েট করবেন এবং ক্রিয়েট করার পরেই কিন্তু আপনি আপনার প্রোফাইলটি ক্রিয়েট করবেন। বন্ধু, এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেই পয়েন্টটি হলো আপনি যখন একটি ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করার সিদ্ধান্ত নিয়েছেন, সবার প্রথমে কিন্তু আপনাকে আপনার সেই ফেসবুক প্রোফাইলটির জন্য একটি প্রোফাইল পিকচার সুন্দর করে তৈরি করে নিতে হবে এডিটিং এর সাহায্যে, এবং সেই সাথে একটি কভার ফটো কিন্তু আপনাকে তৈরি করতে হবে, সেটাও কিন্তু সুন্দরভাবে এডিটিং করেই তৈরি করবেন। যেমন তেমন একটা পিকচার কিন্তু আপনি কভার ফটোতে দিয়ে দেবেন না। আপনি যেই ক্যাটাগরিতে আপনার ভিডিওগুলো তৈরি করতে চাইছেন সেই ক্যাটাগরির উপরে বেস করে কিন্তু আপনি আপনার প্রোফাইল পিকচারটি এবং আপনার প্রোফাইলের কভার ফটোটি কিন্তু ক্রিয়েট করে নেবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা কিন্তু সকলেই ভুল করে থাকে, সেটি হচ্ছে আপনার প্রোফাইলের নাম। আপনি কিন্তু আপনার প্রোফাইলের নামটি নিজের নামেও রাখতে পারেন, বা অনেকে কি করে যে ক্যাটাগরি ওয়াইজ তাদের প্রোফাইলের নামটিকে তারা দিয়ে থাকে। তার জন্য কিন্তু আপনাকে আগে থেকেই প্রথমেই প্রস্তুতি নিতে হবে যে আপনি আপনার প্রোফাইলটির নাম কি রাখবেন। দেখুন, ফেসবুকে প্রোফাইলটি ক্রিয়েট করার পর প্রফেশনাল মুড অন করার পর অনেকে যখন কাজ করতে শুরু করে তখন তাদের মধ্যে একটি ধারণা আসে যে আমি যদি নামটি পাল্টাই তাহলে কিন্তু ভালো হয়, আমার এই প্রোফাইলটি আমার নিজের নামে রেখে ভালো লাগছে না। তখন কি করে তারা নাম বারবার চেঞ্জ করতে শুরু করে এবং চেঞ্জ করার ফলে কিন্তু আপনার প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করার পর যে পেজে পরিবর্তিত হয়েছে তার রিচ কিন্তু ফেসবুক ডাউন করে দিতে থাকে। তাই আপনি কিন্তু নামটি প্রথমেই ভেবে চিন্তে নামটি দেবেন। বন্ধু, এইবার 3 নম্বর পয়েন্টে আসি। আপনার যখন একটি প্রোফাইল পিকচার তৈরি করা হয়ে যাবে, কভার ফটো তৈরি করা হয়ে যাবে এবং নামটিও যখন আপনি ঠিক করে নিয়েছেন, তারপরেই কিন্তু আপনি আপনার প্রোফাইলটি ক্রিয়েট করবেন এবং প্রোফাইলটি ক্রিয়েট করার পরে সমস্ত সেটআপগুলো কিন্তু আপনি করে দেবেন। সেই সেটআপগুলোর মধ্যে হচ্ছে মূল সেটআপটি হচ্ছে আপনার প্রোফাইল পিকচার, কভার ফটো এবং প্রোফাইলটির নাম, সবগুলো সেটআপ কিন্তু আপনি করে দেবেন। এখনই কিন্তু আপনি প্রফেশনাল মোড অন করবেন না। প্রফেশনাল মোড অন করার আগে আপনাকে কিন্তু আরো বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেগুলো আপনাকে আমি ধীরে ধীরে বলতে থাকছি। ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধু, এখন 4 নম্বর গুরুত্বপূর্ণ কাজটি নিয়ে আলোচনা করব। দেখুন, আপনি প্রোফাইল তো ক্রিয়েট করে নিয়েছেন এবং প্রফেশনাল মুডও অন করেননি, তার আগেই কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। আপনার প্রথম কাজ হলো আপনি দুদিন ধরে আপনার ফেসবুক প্রোফাইলটি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে থাকবেন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট এমন ব্যক্তিকেই পাঠাবেন যাকে আপনি চেনেন বা নাও চিনতে পারেন, তাদেরকে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে থাকবেন। ফেসবুক যতটা ফ্রেন্ড রিকোয়েস্ট অনুমোদন করে দুদিনে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো পাঠিয়ে দেবেন। তারপরে বন্ধু 5 নম্বর পয়েন্টটি হলো আপনি মিনিমাম 8 থেকে 10টা গ্রুপে জয়েন করবেন প্রফেশনাল মোড অন করার আগে। আর যদি আপনি কোন কোন গ্রুপে জয়েন করবেন সেটি বুঝতে না পারেন, তাহলে আপনাকে আমি এই দেখুন 4-5টা গ্রুপে আমি সাজেস্ট করলাম, এই গ্রুপগুলো সার্চ করে এই গ্রুপে আপনি জয়েন হয়ে যেতে পারেন। কারণ হচ্ছে এই গ্রুপগুলো খুব অ্যাক্টিভ আছে এবং আপনি যখন কোনো ফটো ভিডিও শেয়ার করবেন এই গ্রুপগুলোতে আপনি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটিতে ফলোয়ার বাড়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এবার বন্ধু 6 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টটি নিয়ে আলোচনা করবো। 6 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো আপনি প্রফেশনাল মোড অন করার আগে এই যে 2 থেকে 3 দিন সময় নিচ্ছেন, এই 2 থেকে 3 দিনে অন্তত ডেলি আপনি 4 থেকে 5টা করে ফটো আপলোড করবেন এবং সেই সমস্ত ফটোগুলোকে আপনি যে গ্রুপে জয়েন করেছেন সেই গ্রুপে কিন্তু শেয়ার করে দেবেন আপনার প্রোফাইলটি থেকে। এবার বন্ধু 7 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টটি নিয়ে আলোচনা করব। এইবার আপনি প্রফেশনাল মোডটি অন করে দেবেন আপনার ফেসবুক প্রোফাইলে এবং আপনি মনে রাখবেন আপনি যখন প্রফেশনাল মোডটি অন করবেন সেটি কিন্তু আর কখনোই কোনোদিন অফ করবেন না। আপনার ফেসবুক প্রোফাইলটিতে যাই প্রবলেম আসুক না কেন আপনি ভুল করেও কিন্তু কখনো কোনোদিন আপনার ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটি অফ করবেন না। এটা কিন্তু ভালোভাবে মন দিয়ে শুনবেন। তার কারণ হচ্ছে আপনি যদি কখনো ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটি অন করেছেন বা অফ করে দিয়েছেন তাহলে কিন্তু আপনার সেই প্রোফাইলটিতে কাজ করা বৃথা হয়ে যাবে। তার কারণ হচ্ছে আপনার প্রোফাইলটির রিচ কিন্তু ফেসবুক আর কখনোই কোনোদিন দেবে না। এবং আপনি প্রফেশনাল মোড অন করার সাথে সাথে ফেসবুক কিন্তু আপনাকে অনেকগুলো সেট আপ করতে বলবে এবং সমস্ত সেট আপ কিন্তু আপনি করে দেবেন এবং সেই সেট আপগুলো কিন্তু আপনি ফেলে রাখবেন না। এবার বন্ধু 8 নম্বর গুরুত্বপূর্ণ কাজটি নিয়ে আলোচনা করব। বন্ধু আপনার প্রফেশনাল মোড অন করা হয়ে গেছে এবং সম্পূর্ণ সেট আপটি করা হয়ে গেছে। এইবার আপনি প্রফেশনালি ভিডিও আপলোড করবেন। তা আপনার প্রথম ভিডিওটি কি হবে? বন্ধু আমি আপনাকে বলবো আপনি প্রথমেই আপনার এই প্রোফাইলটিতে মিনিমাম 2 ঘন্টার জন্য লাইভে আসবেন এবং সেখানে অডিয়েন্স আসুক আর না আসুক, কিন্তু আপনি 2 ঘন্টা মিনিমাম আপনি ক্যামেরাটির সামনে বসে থাকবেন যেখানে লাইভে এসেছেন। এবং সেখানে হতে পারে একজন দুজন অডিয়েন্স আপনার সামনে আসলো, তারা কিছু কোশ্চেন করলো এবং সেই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু আপনি অবশ্যই দেবেন। এবং এই লাইভে আসার ক্ষেত্রে কিছু কিছু প্রোফাইলে কিন্তু কিছু প্রবলেম দেখা যায়। ফেসবুক অনেক সময় বলে দেয় আপনার প্রোফাইলটি যদি 60 দিন বয়স না হয় তাহলে কিন্তু আপনি লাইভে আসতে পারবেন না। এটা কিন্তু সমস্ত প্রোফাইলে হয় না। তার জন্য কিন্তু আমি আপনাদেরকে প্রথম বলেছিলাম আপনি একটি ফ্রেশ মোবাইল নাম্বার থেকে আপনার প্রোফাইলটি ক্রিয়েট করবেন। এইভাবে যদি ক্রিয়েট করেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্রবলেমগুলো আপনার আসবে না। বন্ধু, এবার 9 নম্বর গুরুত্বপূর্ণ কাজটি নিয়ে আলোচনা করব। বন্ধু, আপনি তো 2 ঘন্টার জন্য লাইভে চলে এসেছেন, এইবার তো আপনি রিলস ভিডিও আপলোড করবেন বা পোস্টও করবেন। তার জন্য প্রথম যে রিলস ভিডিওটা আপলোড করবেন সেটাতে অবশ্যই আপনি আপনার পরিচয়টা তুলে ধরবেন এবং আপনি এই প্রোফাইলটির সাহায্যে দর্শকদের ঠিক কিরকম ভিডিও উপহার দিতে চাইছেন এই সমস্ত কিছু কিন্তু তুলে ধরবেন। এই আপনার প্রথম রিলস ভিডিওটা হবে কিন্তু আপনার পরিচয় এবং যে ভিডিওটা থেকে দর্শকরা আপনার সম্বন্ধে তাদের একটি ধারণা তৈরি করতে পারে এবং আপনাকে সম্পূর্ণভাবে চিনতে পারে। তারপরে বন্ধু, যে 10 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনি আগামী 1 মাস অবশ্যই আপনার যে নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেস এই দুটোকে দিয়ে কিন্তু আপনি ভিডিও ক্রিয়েট করবেন। সেটা হতে পারে রিলস ভিডিও বা লং ভিডিও। আর লং ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনি অবশ্যই 3 মিনিটের বেশি সময়ের ভিডিও কিন্তু তৈরি করবেন এবং রিলস ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনি খুব চেষ্টা করবেন 10 থেকে 11 সেকেন্ডের মধ্যে আপনার রিলস ভিডিওকে ক্রিয়েট করতে। এবং অবশ্যই মনে রাখবেন নিজের ফেস এবং নিজের ভয়েস দিয়ে এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। আপনি যে মিউজিকের উপরে লিপসিং করে ভিডিও দেখেন ফেসবুকে রিলস ভিডিও, সেই রকম রিলস ভিডিও আমি আপনাকে বলবো 1 মাস ধরে এইরকম কোনো রিল ভিডিও আপনি ক্রিয়েট করবেন না। হতে পারে আপনি কোনো ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করলেন, সেই মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে আপনি অবশ্যই মনে রাখবেন আপনাকে কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে হবে। এবং আপনি যদি বুঝতে না পারেন যে কপিরাইট ফ্রি মিউজিক ফেসবুকের জন্য কোথা থেকে আপনি ডাউনলোড করবেন, সেটা কিন্তু আপনি ইউটিউবে খুব সহজভাবে পেয়ে যাবেন। এবং আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলের লং ভিডিও সেকশনে গিয়ে ভিডিওগুলো স্ক্রল করে সেখানেও কিন্তু আমি ফেসবুকের জন্য কপিরাইট ফ্রি মিউজিক আপনি কোথায় পাবেন সেই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনি সেখানে গিয়েও দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনি ফেসবুকে এই 10টি পয়েন্টকে মাথায় রেখে আপনি যদি কাজ শুরু করতে পারেন তাহলে দেখবেন আপনি অবশ্যই 1 থেকে 2 মাসের মধ্যে ফেসবুক থেকে কিন্তু সফলতা পেয়ে যাবেন। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করে দেবো এবং আপনাদের যদি ফেসবুক সেটিং সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন করার যা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করে দেবেন। আমি আপনাদের জন্য পার্ট 2 শুধু সেটিংস এর উপরে একটি ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।